বাংলাদেশের কাছে ত্রিপুরার বিদ্যুতের বিল বকেয়া 161 কোটি। এখনো ত্রিপুরা থেকে বাংলাদেশকে প্রদান করা হচ্ছে বিদ্যুৎ। প্রতিক্রিয়া জানালেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বাংলাদেশ ও ভারতের মধ্যে চাপানোতর চলছে। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের জেরে ক্রমেই বিষাক্ত হচ্ছে দুদেশের সম্পর্ক। এরই মধ্যে ত্রিপুরা থেকে এখনো বাংলাদেশকে চুক্তি অনুসারে সরবরাহ করা হচ্ছে বিদ্যুৎ। বাংলাদেশের কাছ থেকে এখনো ত্রিপুরা থেকে বিদ্যুৎ সরবরাহ বাবদ 161 কোটি টাকা বকেয়া রয়েছে, জানালেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
ত্রিপুরা থেকে বাংলাদেশকে বিদ্যুৎ আমরা যোগান দেই, এটা একটা আমাদের এগ্রিমেন্ট হয়েছে। আমরা বর্তমানে 70 থেকে 80 মেগাওয়াট আমরা দিচ্ছি। আমরা যদিও আরও বেশি দেওয়ার কথা, কখনো এটা 20% প্লাস 20% মাইনাস হতে পারে, তো প্রয়োজন মতে আমরা বেশিও দিই, প্রয়োজন মতো একটু কমে। এখন বর্তমানে এই বিদ্যুৎ যে তাদের সাথে এগ্রিমেন্ট হয়েছে, দিল্লিতে একটা সংস্থা আছে আমাদের কেন্দ্রীয় সরকারের, যেটার নাম হলো বিদ্যুৎ ব্যাপার নিগম লিমিটেড। তাদের মাধ্যমেই সব কিছু বাংলাদেশের সাথে, দুই দেশের কাজে কোনো ব্যক্তি, একটা রাজ্য ডাইরেক্ট অন্যদের সাথে বাণিজ্যের কথা বলতে পারে না। সেই জন্য বিদ্যুৎ ব্যাপার নিগম, তাদের মাধ্যমে আমরা টাকা পাই, তাদেরকে টাকা দেয়, তাদের থেকে আমরা পাই। এখন বর্তমানে, আগে আরও বেশি ছিল, বর্তমানে আমাদের তাদের কাছে পাওনা রয়েছে 135 কোটি। হ্যাঁ, 160। আরেকটা বেড়ে, এখন একটু বেড়েছে, 161 কোটি টাকা আমরা পাই। তো আমরা এই টাকার জন্য আমরা বিদ্যুৎ ব্যাপার নিগমকে বলি, আমাদের টাকার তাড়াতাড়ি আমাদের ব্যবস্থা করুন। ওরা যদি চেয়ে থাকে বাংলাদেশের কাছে, সেটা আমরা জানি না।
স্যার, এখনো কি বিদ্যুৎ
বিদ্যুৎ দেওয়া হচ্ছে? 60-70 মেগাওয়াট আমরা প্রায় সময় দিচ্ছি, কখনো কখনো বেশি, কিন্তু 60-এর নিচে নামে না। আমরা এরকম বিদ্যুৎ দিচ্ছি। এটা আমাদের যেহেতু এগ্রিমেন্ট, আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এটা বর্তমানে ওখানের যারা মৌলবাদী সংগঠন ওরা চালাচ্ছে, এটা আলাদা বিষয়, কিন্তু দুদেশের মধ্যে একটা চুক্তির ফলেই বিদ্যুৎ আমরা দিচ্ছি এবং এই বিদ্যুৎটা আমাদের চুক্তির ভিত্তিতে দিচ্ছি এবং বিদ্যুৎ ব্যাপার নিগম লিমিটেড এবং কত টাকা দেবে কি না দেবে সব ওই এগ্রিমেন্টে লেখা আছে। এখন ছিল 135 কোটি, এখন এটা বেড়ে হয়েছে 161 কোটি।
Thank you.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাই হার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। প্রোপাইটার উত্তম দেবনাথ। Phone number 9863020023 অথবা 9612247464।